চার প্রহর রাতের বৃষ্টি ভেজা ভারী হাওয়ায় থমকে আছে সকাল বেলাটা রাত জাগার ভারে যেন মুদে এসেছে মলিন আকাশের চোখের পাতা বাদুলার পিছল পথে পা টিপে চলেছে প্রহরগুলো যত সব ভাবনার আবছায়া উঠছে ঝাঁক বেঁধে মনের চারদিকে হালকা বেদনার রং মেলে দিয়ে তাদের ধরি ধরি করে মনটা ভাবি বেঁধে রাখি লেখায় পাশ কাটিয়ে চলে যায় কথাগুলো এক কান্না নয় হাসি নয় চিন্তা নয় তত্ত্ব নয় যত কিছু ছাপসা হয়ে যাওয়া রূপ ফিকে হয়ে যাওয়া গন্ধ কথা হারিয়ে যাওয়া গান স্মৃতি বিস্মৃতির দুপছায়া সব নিয়ে একটি মুখ ফিরিয়ে চলা স্বপ্ন ছবি যেন খোমটা মন অভিমান ডাকু ডাকু ওই ভেসে যাওয়া পারের খেয়ার আর আরোহিনী ওকে একবার ডাকো ফিরে দিনান্তের সন্ধ্যা দ্বীপটি তুলে ধরো ওর মুখের দিকে করওকে পিতায় বরণ বল তুমি সত্য তুমি মধুর তোমারই বেদনা আজ লুকিয়ে বেড়ায় বসন্তের ফুল ফোটা আর ফুল ঝরার ফাঁকে তোমার ছবি আঁকা অক্ষরের লিপিখানি সবখানি নীলে সবুজে শোনায় রক্তের রাঙা রঙে তাই আমার আজ মন ভেসেছে পলাশ বনের চিকন ঠেউয়ে ফাটা মেঘের কিনার দিয়ে উপচে পড়া আচমকা রোদ্দুরের ছটায়